যে কবুতরগুলো আছে সেগুলোর জন্য খাবার দিচ্ছি নিচে, আর বাকি যেগুলো আছে এগুলো বাইরে দিব, বাইরের কবুতরকে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কবুতরের ভিডিও অনেকদিন দেওয়া হয় না। আর এগুলো হচ্ছে সোনালী মুরগির সাইজ অনেক বড় হয়েছে। আমি আরও 4 মাস আগে 500 টাকা দিয়ে দুইটা এনেছিলাম। তো এই হচ্ছে মোটামুটি আমার কবুতর। কবুতরের ভিডিও দেওয়া হয় না অনেক দিন, তো ভাবছি বাড়িতেও ছিলাম না প্রায় 3 মাস, তাই 3 মাসে কোনো ভিডিও দেওয়া হয়নি। তো কবুতরের এই খোপে দুইটা বাচ্চা, দেশি আর গিরিবাজের ক্রস, আর এটাতেও এক জোড়া বাচ্চা। আর আমার মেন যেটা কবুতরের ঘর, গিরিবাজের একটা বাচ্চাই আছে, আর এইখানে কোনো বাচ্চা নেই, সবগুলা খালি। আলো স্বল্পতার কারণে দেখাতে পারছি না, কিন্তু কোনোটাই ডিম নিয়ে বসে নেই, যেহেতু এখন বর্ষাকাল, প্রচুর পরিমাণে বৃষ্টি নামে। তো কবুতরের হেলথের কন্ডিশনও ভালো না, যেমন এই যে এই কবুতরের বাচ্চাটা একদম ভিজে গিয়েছে, হয়তো ঠান্ডা লাগবে, অতিরিক্ত ভিজেছে। এটাও সেম, অতিরিক্ত ভিজে গিয়েছে।